Awami League সহ রাজনীতিতে সব দলের অংশগ্রহণ চাই।
আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না।
এই মুহূর্তে ব্রেকিং নিউজ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিশ্বের ৪৯টি দেশ থেকে সাপোর্ট করেছেন। আর এই সুসংবাদে বাংলাদেশে আনন্দ মিছিল বের করেছেন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সকল লীগের নেতাকর্মীরা। অতি শীঘ্রই বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা। ডক্টর ইউনূসের বিরুদ্ধে চলে গেল বিশ্বের ৪৯টি দেশ। প্রহর যত বাড়ছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের ভয়াবহ দুঃসংবাদ আসতে চলছে। এছাড়াও একাধিক গোপন সূত্রে জানা যায়, দ্রুতই অন্তর্বর্তী সরকারের পতন ঘটবে।
ডক্টর ইউনূস সাহেব দেশ চালাইতে পারছে না পারছে, এটা তো দেশে 18 কোটি জনতাই দেখছে। ডক্টর ইউনূস সাহেব যদি দেশ গরিব মানুষের কথা ভাবতো তাহলে 70 টাকা আলুর কেজি হইতো না।
কি হইতেছে এই দেশে? মানুষ হাহাকার পড়ে গেছে গা, জিনিসের দাম বাড়তি, এই ঘুষ খেলে কি করবে এই দেশে?
এই দেশের পরিস্থিতি কি এখন?
পরিস্থিতি একদম ঘোলাটে হয়ে গেছে এই দেশে শেখ হাসিনা যাওয়ার পরে।
ইতিমধ্যে এক ভিডিও বার্তায় ডক্টর ইউনূস জানিয়েছেন, অতি শীঘ্রই দেশে নির্বাচন দেওয়া হবে, সেখানে awami league সহ সকল দল অংশগ্রহণ করতে পারবে।
অথবা বলে যে এগুলো কোনোটাই দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আর আমরা তো এই কাজের মানুষ না, আমরা বাইরের থেকে নিয়ে এসছে, তারাই পছন্দ করে এনেছে, কাজে আমরা যদ্দূর পারি উদ্দূর করি।
এদিকে ডক্টর ইউনূসের এমন মন্তব্যে ইতিমধ্যে কান্নাকাটি শুরু করে দিয়েছে সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ। তিনি বলেন, যুদ্ধ শেষে দুপক্ষ এক হয়ে যায়, মাঝখান দিয়ে ফাঁসি হয় সাধারণ মানুষের।
আবু সাইদ থেকে আব্দুল্লাহ পর্যন্ত যারা শহীদ হয়েছে, আমরা দেখেছি বিদেশে বসে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।